ম্যাডামের এখন জিনিস পছন্দ করছে, তো হলেই ভালো।
Hello everyone, welcome back to my channel. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা লাস্ট অবধি তোমাদেরকে দেখতে হবে। ফিরে আসছি এক্ষুনি। তো চলে এসেছি আমরা বাজার কলকাতাতে
শপিং টাইম।
শপিং করার জন্য। তো চলো কি কিনি দেখা যাক কি কিনবো। সবাই একটু ভোলেনাথের দর্শন করে নাও।
ম্যাডাম জিন্স দেখতে এসছে এইখানে বাজার কলকাতার মধ্যে। ও যে জিন্স খুঁজছে এখন অতটাও খাস না, সব ড্যামেজ জিন্স। ওনার এখন স্পেশাল সাইড কাটা কি কাটা।
কাস্টমারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, উপরে তিন তিনটে কাউন্টার খোলা আছে, আপনারা যদি বিল করার ইচ্ছে।
ম্যাডামের এখন জিনিস পছন্দ করছে একটা একটা করে, জানি না এবারে কতক্ষণ সময় লাগবে, পছন্দ হলেই ভালো। এখন ট্রায়াল রুমে গেছে, জানি না এখন কতক্ষণ সময় লাগবে, আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম, রাখো রাখো, পছন্দ হচ্ছে না।
কাস্টমারদের উদ্দেশ্যে ঘোষণা,
যেটা নিতে এসেছিলাম আমার জন্য, দুর্ভাগ্যের জন্য সেটাই পেলাম না।
আপনাদের সুবিধার্থে আমাদের ফার্স্ট ফ্লোরে চার চারটি ক্যাশ কাউন্টার ওপেন আছে,
এই কালারটা
তো আপাতত ওকেই একটা,
আপনারা চাইলে এখান থেকেও বিল করিয়ে নিতে পারেন।
একদম বেকার তো।
আমি যেটাই পছন্দ করে দিই ওর জন্য বেকারই হয় সবসময়।
ধন্যবাদ।
চুপচাপ চল। আমি আমার জিন্সের কালেকশন পেলামই না। বুক ভরা দুঃখ নিয়ে রিটার্ন যাচ্ছি।
আমি পেয়েছি, আমি পেয়ে গেছি আমার জন্য অনেক কিছু। এখন খালি কিনবো। ওরটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমার টাইম।
ঠিক আছে, আমার হাতে এখন একটা অপশান আছে।
আমাদের শপিং হয়ে গেছে এখন, এবারে আমরা।
নিজের জন্য কিছুই নিতে পারলাম না, খালি এরা নিজেদের জন্য নিয়ে নিল। আমি আবার একদিন আসবো। তো আমার আজকের জন্য শপিং ডান। এখন যাচ্ছি একটা বন্ধুর সঙ্গে দেখা করতে। আসলে এই যে এই নিয়ে আছেন না, তো একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা ভুল করে অন্য অ্যাড্রেসে উনি অর্ডার করে দিয়েছেন। তো আমার একটা বন্ধুর কাছে আছে ওটা, ওটাই নেওয়ার জন্য যাচ্ছি। তো ওটা নিয়ে তারপর যাব বাড়ির দিকে। তো থাকো তোমরা, আসছি একটু। তো আমরা ফাইনালি বাড়ির দিকেই চলে এলাম। যাচ্ছিলাম পার্সেলটা আনার জন্য, বাট পার্সেলটা আনা আর হলো না। এত বৃষ্টি পড়তে চালু করলো না, এখন যা বৃষ্টি শুরু হয়েছে চারিদিকে, পুরো ভিজে গেছি। দেখো দুজনেই পুরো ভিজে গেছি। তো আজকে আর পার্সেলটা আনতে যাওয়া হলো না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও আমাকে কমেন্টে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে।
বাই, দেখা হবে পরের ব্লগে।